এই যা, বৃষ্টি শুরু হয়ে গেল। চাচা যান, এই বৃষ্টির মধ্যে সামনে যে বাঁশ বাগান দেখতেছেন সেটা কিন্তু পার হওয়া যাইব না।
সে গরুর গাড়ির চালক পেছনে যে বসে আছে তার উদ্দেশ্যে এই কথাগুলো বলল। এই কথাগুলো শুনে যে বসেছিল পেছনে সে বলে উঠল,
কেন রে, এই বৃষ্টির মাঝে বাঁশবাগান দিয়ে পার হওয়া যাবে না কেন? যদিও রাস্তা কাঁচা, কিন্তু পার হতে সমস্যাটা কোথায়?
গরুর গাড়ির চালক উত্তর দিল,
এই বাঁশবাগানে প্রেতাত্মা রয়েছে, এখান দিয়ে কেউ যায় না।
অনেকক্ষণ দুজনে চুপ। পেছনে যে বসে রয়েছে মোল্লা সাহেব, সে বলে উঠল,
আরে বলিস কি রে, আজকাল আবার প্রেতাত্মা ভূত বলে কিছু হয় নাকি? তুইও পারিস, চল। বৃষ্টি তো আর খুব একটা জোরে পড়ছে না, চল চলি। কি যে কন চাচা যান, আমি যে খপ্পরে একবার পড়ছিলাম, তারপর থেকে এই বাঁশ বাগানে আমি আর রাতের বেলা আসি না। আর যদিও বা আসি, তাড়াতাড়ি চইলা যাই। বৃষ্টির মধ্যে এই বাঁশবাগান দিয়ে আমি কোনোদিনও যাই না। এই বাঁশবাগানে একবার আমার সাথে এক ভয়ঙ্কর ঘটনা ঘটছিল। অমাবস্যার রাত, মুখুর্জে মশাই বাড়িতে কালী পূজা করবেন। পূজায় যা যা লাগে সমস্ত কিছু কেনাকাটা করে আমার গরুর গাড়িতে চাইপা বসলেন। অনেকটা রাস্তা আমরা দুইজনে আসলাম।
কিন্তু এই বাঁশবাগানের আগেই আমাদের বৃষ্টিতে ধরল। ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, চতুর্দিকে ব্যাঙেরা ডাকছে, নিস্তব্ধ পরিবেশ, বজ্রবিদ্যুৎ সহ হাওয়া বইছে, একটা ভয়ঙ্কর পরিবেশ। এইরকম পরিবেশের মধ্যে দিয়ে আমি গরুর গাড়ি চালাচ্ছি, পেছনে বৈশা রইছেন মুখুজ্জে মশাই। কাঁচা রাস্তা, হঠাৎ একটা সময় গরুর গাড়ির একটা চাকা কাদায় ফাইসা গেল। মাস্টার মশাই, চাকা তো ফাইসা গেল, এখন কি করি? ধাক্কা না দিলে তো আর চলবো না।
বলো কি, এখন ধাক্কা দিতে হবে? এই জায়গাটা শুনেছি খুব একটা ভালো না, সব নাকি আত্মা পেতাত্তার ব্যাপার রয়েছে।
কিন্তু ধাক্কা না দিলে তো আর গরুর গাড়ি চলবো না, সারা রাত এনেই পয়সা মরতে হইবে বৃষ্টির জলে। বেশখানি রাস্তা কাদায় মত্ত, তাই ধাক্কা দিতে হইলে অনেকটাই ধাক্কা দিতে হইবে। মাস্টার মশাই ধাক্কা দেওয়ার জন্য রাজি হয়ে গেলেন। আমি গরুর গাড়ি চালাচ্ছি, পেছনে ঠেলছেন মাস্টার মশাই। খুবই কষ্ট হচ্ছে মাস্টার মশাইয়ের, পা কাদায় আটকে যাচ্ছে, এদিকে গরুর চাকা আটকে যাচ্ছে। যাই হোক, খুব কষ্টের মধ্যে আমরা চলছি, কেউ নেই আমাদের আশেপাশে।
হঠাৎ পেছন থেকে কে জানি বলে বসলো, এই তুই ঠেলছিস কেন? আয় আমার সঙ্গে যাবি, আয়। তুই আর গরুর গাড়ি ঠেলিস না, আয় আয় আমার সঙ্গে যাবি, আয়।
বৃষ্টির মধ্যে রাতের অন্ধকারে পেছন থেকে আমাদের কে ডাকে? আমরা কিন্তু এবার ভয় পেয়ে গেলাম। তারপরে দুজনে পিছন ফিরে দেখলাম এলোমেলো চুল, কুচকুচো কালো রঙের একটা মানুষ আমাদের পেছনে পেছনে আসছে আর আমাদের ডাকছে। এই বাঁশবাগানের মধ্যে ভূতের ভয় রয়েছে। তারপরে এই লোকটা কখন আসলো? গোটা রাস্তায় তো একে আমরা দেখতে পেলাম না। আমাদের দুজনের মনে ভয়ের সঞ্চার হলো। আমরা বুঝতে পারলাম কোনো একটা সমস্যা রয়েছে। এই বাঁশবাগানে অনেক ভূতের গল্প রয়েছে, আমরা অনেক গল্প শুনেছিলাম, যার জন্য আমরা থামলাম না। মাস্টারমশাই গরুর গাড়ি ধাক্কাতে থাকলো, আমি গরুর গাড়ি জোরে চালানোর চেষ্টা করলাম। অনেকটা পথ চলে আসলাম, কিন্তু আশ্চর্য, সেই কুচকুচো কালো রঙের মানুষটা কিন্তু আমাদের পিছু ছাড়েনি। আমি মাস্টার মশাইকে ইশারা দিলাম গরুর গাড়িতে যেন উঠে আসে। কাদা অনেকটাই কমে গেছে রাস্তায়, এখন এমনিতেই গরুর গাড়ি যাবে। মাস্টার মশাই গরুর গাড়িতে উঠে বসলেন।
ওই ওই তুই গরুর গাড়িতে উঠলি কেন? উঠলি কেন? নাম, আমার সঙ্গে যাবি, নাম। নাম।
আমরা দুজন আগেই জানতাম একা একা কারোর সঙ্গে যাওয়া যাবে না, তাই আমি মাস্টার মশাইকে ইশারা দিলাম সে যেন না নামে।
বাঁশবাগানে এটাই ছিল আমার বড় অভিজ্ঞতা। গরুর গাড়ি নিয়ে আমরা ছুটছি, তাড়াতাড়ি যাচ্ছি আমি, কিন্তু অবাক লাগলো সেই লোকটা এক ওই দূরত্ব রয়েছে, কি করে সম্ভব? গরু গাড়ি চলছে, আমরা চলছি, সেই লোকটাও চলছে। অনেকটা পথ চলে আসার পর হঠাৎ দেখলাম পেছনে আর কেউ নেই, গেল কোথায়? এদিকে সামনে তাকিয়ে দেখলাম গ্রামের ভেতরে চলে এসেছি, বাঁশবাগানটা পার হয়ে গেছে, পেছনের আর ওই কালো মানুষটা আর নাই।